আমানত বৃদ্ধি ও মানসম্পন্ন বিনিয়োগ এবং শ্রেণীকৃত বিনিয়োগ কমিয়ে আনার পাশাপাশি শাখাসমূহকে গ্রাহক সেবার আরও আন্তরিক হওয়ার মাধ্যমে দ্রুত এবং উন্নততর সেবা প্রদানের বিষয়ে গুরুত্ব আরোপ করে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি এর অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন দু হাজার পঁচিশ রাজধানীর Radisson Blu Dhaka Water Garden হোটেলে অনুষ্ঠিত হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ্জালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান এ কে আজাদ। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, স্বতন্ত্র পরিচালক নাসির উদ্দিন আহমেদ ও মোহাম্মদ রিয়াজুল করিম। এ সময় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক রাশেদ সারোয়ার ও এম এম সাইফুল ইসলাম উপস্থিত থেকে বক্তব্য রাখেন। ব্যাংকের কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার অনুষ্ঠানে মডারেটরের দায়িত্ব পালন করেন। ব্যাংকের সিএফও মোহাম্মদ জাফর সাদেক এফসিএ দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসের বার্ষিক ব্যবসায়িক তথ্যচিত্র উপস্থাপন করেন। এছাড়া ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধানগণ, সকল শাখা ও উপশাখার ব্যবস্থাপকবৃন্দ উক্ত সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান এ কে আজাদ বলেন,
শাহ্জালাল ইসলামী ব্যাংক আজকে যে মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে তার একটা বড় কারণ হচ্ছে আভ্যন্তরীণ সুশাসন। প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমরা সুশাসনের উপর জোর দিয়ে আসছি। বিনিয়োগ প্রদানে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে এবং মন্দ বিনিয়োগ আদায়ে জোর চেষ্টা অব্যাহত রাখতে হবে। শাহ্জালাল ইসলামী ব্যাংক একটা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক, তাই আমাদের ব্যাংকিং কার্যক্রম অবশ্যই শরিয়া বিধি নিষেধ মোতাবেক পরিচালনা করতে হবে।
সভায় আলোচকবৃন্দ চলতি বছরের প্রথমার্ধ ছয় মাসের ব্যবসায়িক লক্ষ্যমাত্রার মূল্যায়ন ও ব্যাংকের সার্বিক অগ্রগতি সম্পর্কে বিশদ আলোচনা করেন এবং বছরের অবশিষ্ট সময়ের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
এই আলোচনার মধ্যে থেকে বেরিয়ে আসবে আমরা আগামী দিনগুলো কিভাবে চালাবো এই ব্যাংকটাকে। সুন্দর করে ব্যাংকটাকে সাজিয়ে এই দেশ এবং মানুষের কল্যাণে কাজে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি এগিয়ে যাবে এই দেশের কল্যাণের জন্য। এটি আমাদের একমাত্র ব্রত। এই ব্যাংকের লক্ষ্য হলো আন্তরিক সেবায় প্রতিশ্রুতিবদ্ধ। এই স্লোগান নিয়ে আমরা পঁচিশ বছর আগে ব্যাংক শুরু করেছি।
গত ছয় মাসে আমরা অ্যাবাউট সেভেন সাতশো তিন কোটি টাকা অপারেটিং প্রফিট করেছি। আর্নিং পার শেয়ারের দিক থেকেও আমার মনে হয় যে প্রথম পাঁচটি ব্যাংকের ভিতরে আমরা আছি। আমাদের মেইন যে চ্যালেঞ্জ আছে যে N P L, that lot of new policy is coming up, সেটাকে কি করে আমরা মোকাবেলা করব, এনপিএল কি করে অ্যারেস্ট করব এই ডিফিকাল্ট সিচুয়েশনসে, এইটা নিয়ে আমরা ডিসকাস করব। এবং আমাদের যে মার্কেটে যে ক্রেডিবিলিটি আছে, রেপুটেশনস আছে, এটাকে কাজে লাগিয়ে আমরা চাচ্ছি যে ব্যাংকিং ইন্ডাস্ট্রির ভিতরে ওয়ান অফ the best ব্যাংকে নিজেদের অবস্থানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।